বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কত বড় বিশাল কড়াইতে করে ভোগ রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমি আছি কোথায় বলো তো, একদম যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে ঠিক সেখানটায়। পাপড় নিয়ে তো বসে আছো, খিচুড়ি কোথায়? তুমি কোথা থেকে এসছো? শিলিগুড়ি থেকে। আর আমি এইভাবে যেতে থাকি আর তোমাদেরকে দেখাতে থাকি যে গাইজ এরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার। হ্যালো গাইজ, তাহলে চলো এবার। সৌরভ ভাই দাঁড়ায় থাকলে খিচুড়ি পাবি না, তো আমার সঙ্গে যে যে যাবে সে সে খিচুড়ি পাবে, আর যে যাবে না সে পাবে না। তো গাইজ দেখতে পাচ্ছ দুই সাইডে প্রচুর গাড়ি, আরো গাড়ি ছিল সব চলে গেছে।
আমাকে ব্লগার বানাচ্ছে, ক্যামেরাম্যান ফোকাস করো।
আমার আসার পার্সোনাল, আমি যখন ইউটিউবার হয়ে যাবো বড়সড় তখন রিকিকে দিয়ে দেবো, তো আমার পিএ বানাবো, পিএ।
আর পি খুশিয়া তেরি জীবন।
ব্লগার হতে গেলে লজ্জা শরম ঘৃণা সব ত্যাগ করতে হয়, এটুকু জানো তো। ক্যামেরা ঠিক কর, কোথায় ধরে আছিস তুই?
ও অল গুড, চলো। আচ্ছা আচ্ছা।
কোথায় ফুচকা খাওয়াবি? হ্যাঁ, তুই ক্যামেরাম্যান না অন্য কিছু? তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন ফাইনালি যাচ্ছি আশ্রমে, আর লোকজন খাওয়া দাওয়া করে সবাই চলে যাচ্ছে দেখো। আর এদিকে আবার ছোট্টখাট্ট একটা মেলাও লাগছে দেখো, একটা দোকান আছে এখানটায়, কিসের দোকান যাই না। আর এখানে আইসক্রিমের দোকান, রিকি যাওয়ার সময় খাওয়াবে, ঠিক আছে। তো গাইজ খিচুড়ি মানে হচ্ছে পাঁপড়, দেখতে পাচ্ছ গরম গরম পাঁপড় আর খিচুড়ি। এই লাইন ধরে শুধু পাঁপড় আর পাঁপড়। দিক থেকে লোকজন খাওয়া দাওয়া করে আসছে, আর এই দিকে কিন্তু ভোগ খাওয়া দাওয়া চলছে। ভিতরে যাব আমি যদিও। তো গাইজ ফাইনালি আমরা আশ্রমের ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছ চারদিকে প্রচুর লোকজন আছে, সব কেউ বসে আছে, কেউ দাঁড়ায় আছে, কেউ ঘুরে বেড়াচ্ছে। আর আমার সঙ্গে যারা পার্টনার আসছিল ওরা আপাতত নিখোঁজ, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ এখন আমরা আছি সমাধি মন্দিরের ভিতরে।
ভুবন, তোমার পানিশমেন্ট হবে, তুমি কেন সকাল থেকে আসোনি? পানিশমেন্ট হবে, তুমি সকাল থেকে পাইনি তোমাদেরকে আমি। প্রকাশ আনন্দ মহারাজকে,
যারা পুনরায় মহাপ্রসাদ গ্রহণের জন্য বসছে
জয় জয়
আর্য সংঘকে,
তারা সঠিক লাইন ধরে
জয়
সমাধি মঠকে,
বসবে দয়া করে।
জয়।
সমাধি উৎসবকে। থেকো, ভালো থেকো, একদম ভালো থেকো।
আচ্ছা, তো এইমাত্র আমরা মন্দির থেকে বের হলাম, আর আমার আপাতত এখন জুতা খুঁজে পাচ্ছি না, তো জুতাটা আগে খোঁজ করে আসি। আমার হাওয়াই চপ্পল কেউ নেবে না যদিও, তো আমার জুতো আমি পেয়ে গেছি গাইস। যেদিকে আমার ফ্যান ফলোয়াররা আমাকে ডাকছে, তো একটু আমি দেখাই আসি ওদেরকে। তো গাইজ এরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, কোথা থেকে আসে একটু শুনে নিচ্ছি। বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি এখানেই,
এখানে ইয়ে
ওদের বাড়ির পাশে।
আর তো এনাকে আমি চিনি না যদিও, একটু হাই করে দাও একটু, কে হয় এটা?
এটা আমার দিদি হয়।
ও এই দেখো কিউট, এটা হচ্ছে একটা কিউট বেবি, ঠিক আছে, লজ্জা পাচ্ছে এখন, বড় হলে এমন তো শিখে যাবে। তো এবারে আমরা যাচ্ছি যেখানে ভোগ রান্না হচ্ছে ঠিক সেখানটায়। তাহলে চলো, তাহলে আমি এখন কোথায় আছি বলো তো? এখন আছি যেখানে ভোগ রান্না হচ্ছে ঠিক সেখানটায়। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কত বড় বিশাল কড়াইতে করে ভোগ রান্না করা হচ্ছে।
আর আমি একটু লেট করে ফেলছি যদিও। তো গাইস শুধু দেখো এখানে কড়াইটা দেখো কত বড় কড়াই। আর এদিকে আছে ভোলা, প্রতিবারের মতো ভোলাকে আমরা পেয়ে গেছি। ভোলা হচ্ছে সকাল থেকে ব্যস্ত, মাইকের আওয়াজ শুনলাম অনেকবার। আর এদিকে আছে সুব্রত। তো এদিকে এক কড়াই হচ্ছে, এবার সামনের দিকে আরও হচ্ছে, ওদিক থেকে একটু ঘুরে আসি। এই সাইডটাতে আমরা আসলাম, প্রচুর কাজ করতেছিস সকাল থেকে আমি দেখলাম। তো দেখো এদিক দিয়ে সব জিনিসপত্র রাখা আছে এদিকে। কে তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি আছি কোথায় বলো তো, একদম যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে ঠিক সেখানটায়। একদম পুরো প্যান্ডেল ভর্তি লোকজন। আর প্রতিবারের মতো আমি আবারও চলে আসছি। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ সবাই এখন পাতা পেয়ে গেছে, কিন্তু এখনো ভোগ কেউ পায়নি। আর আমি এইভাবে যেতে থাকি আর তোমাদেরকে দেখাতে থাকি যে কেমন লোকজন বসছে এবারে। হিরো হিরো, তাহলে চলো এদিকেও দেখানো যাক একটু করে হালকা পাতলা করে। কি ভালো, জয় সমাধি। তো গাইজ আমি আবারও চলে আসলাম সামনের ক্যামেরাতে, কারণ একটু আমি নিজেকেও দেখাচ্ছি। এটা স্মৃতি রাখতে হবে, ঠিক আছে, সবসময়। একদম পুরো কালারফুল কালারফুল মনে হচ্ছে প্যান্ডেলটা, উপরে দেখো একদম পুরো কালারফুল। আর এখনও ভোগটা দেওয়া হয়নি, দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ নিচ্ছি। তো এদিকে কয়েকটা দাদা এখানে দেখতে পারলাম। তো দাদারা কোথা থেকে আসছো?
মালদা থেকে।
মালদা। ও ফার্স্ট টাইম না এর আগে আসছো কখনো?
না না না,
First time, first time. তো একটু আগে হয়ে যাক জয় সমাধি। আমাদের এখানে এসে কেমন লাগছে? ভালো লাগছে তো? আর এখনো তো ভোগ দেওয়া হয়নি, ভোগ দেওয়া হবে, ঠিক আছে। তো আর একটু বাকিটা কভার করে নি আমি। তুমি কোথা থেকে এসছো? শিলিগুড়ি থেকে। তোমার ফার্স্ট টাইম না এর আগে আসছো কখনো? পাপড় নিয়ে তো বসে আছো, খিচুড়ি কোথায়? তোমরা কোথা থেকে আসছো? পদ্মপুকুর, এই রায়গঞ্জ। এই যে এদিকে দুইটা বৌদিকে দেখতে পারলাম, তো বৌদিটা কোথা থেকে আসছে একটু শুনে নিচ্ছি। রায়গঞ্জ থেকে। রায়গঞ্জ কোথায় বাড়ি? ও, তো এবার প্রথম এর আগে আসছো কখনো? প্রথম। এই আচ্ছা, দীক্ষা নিলা নাকি? ও, কেমন লাগছে আমাদের মঠ? ভালো। তাহলে একবার হয়ে যাক জয় সমাধি। Thank you. পাড়ার বৌদি সব এখনো পাতাও পাইনি এখানে,
এখনো পাতা পাইনি, কি অবস্থা দেখুন।
তো আমি পাতার ব্যবস্থা করছি খুব শীঘ্রই, চিন্তার কারণ নেই। আর সব কোথায়? এই যে আমি, এই তো, এই যে দেখো, আর একটু করে দাও জয় সমাধি।
জয় সমাধি।
আমাদের পাতা দেয় নাই, আর কি ভিডিও করবা?
পাতা দেয়নি, পাতা ওই যে পাতা আসছে, ওই যে পাতা, ওই যে, হ্যাঁ
আমরা কি পাতা পাবো আজকে? আমরা কি পাতা পাবো?
ওই যে, ওই যে চলে আসছে খুব কাছেই
আমরা পাতা না পেলে, খেতে না পেলে কাউকে খেতে দেবো না।
একদম। জয় সমাধি। তো এই কাকুরা আসছে কলকাতা থেকে, এই কাকুকে তো সবাই চেনো, আর কাকুর পরিচয় নতুন করে দেওয়ার মতো কিছুই নাই। কাকু এখনো ভোগ পায়নি এখানে দেখতে পাচ্ছ। আর কাকুর সঙ্গে আছে এই কাকু, আর যে কাকিমা, আর এই দাদাদেরকে আমি সেভাবে চিনি না। আমি তোমার ছেলে?
সব ভাই হয়, সব ভাই হয়।
ও তা ও,
সুবল সেন আমারটা নিয়ে আগে।
কি বলছে দেখো।
আর এটা হচ্ছে আমাদেরই পাড়ার।
হ্যাঁ, আমাদের সুবল সেন হাসুয়া সমাধি মঠের, হাসুয়া সমাধি মঠের সুবল সেন।
তোমার হাতে পাঁপড় আর খিচুড়ি কই?
হ্যাঁ, সবাইকে দিচ্ছি তো বাবু।
ও ঠিক আছে। তুমি কি এর আগে আসোনি এখানে? আসছো? তা অনেকদিন আগে আসছো মনে হয়।
এখানে খিচুড়ি খুব ভালো লাগে খেতে। এই আশা অনেকক্ষণ ধরে বসে থাকি এই খিচুড়ি খাওয়ার আশায়।
তোমাকে কালকে কই দেখলাম? এই খিচুড়ি হচ্ছে পৃথিবীর বিখ্যাত খিচুড়ি, হ্যাঁ?
হ্যাঁ, স্পেশাল খিচুড়ি। হ্যাঁ, খেয়ে খুব তৃপ্তি পাই।
আচ্ছা, এখনো তো ভোগটা দেওয়া হয়নি, দেখতে পাচ্ছ সবার পাতা পুরো ফাঁকা আছে এখানে।
হ্যাঁ, তবু ভালো খাবো সেই আশায় বসে থাকি।
তো হ্যাঁ একদম একদম। কি হলো, এতগুলা খিচুড়ি খাইতে পারবা? হ্যাঁ
রেখে দিয়ে যাবো তোমার জন্য।
হ্যাঁ তাই না? একবার তো ডাকলাম না, পাঁপড় নেই তো বসছে একবারে।
পাপড় নিয়ে কিনে তো দিলা না, যে বৌদি বসে একটা প্যাকেট নিয়ে যাই দিত।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
তো গাইস দেখতে পাচ্ছ আমার বৌদি কতগুলা খায়, যে দেখো।
আমি যে জুতো পরেই আছি সারাদিন।
জয় সমাধি, জয় সমাধি।
জয় সমাধি।
দেখো ডায়েট করতিস নাকি?
আসলে সকাল থেকে অনেক কিছু করা হয়েছে,
হ্যাঁ ঠিক আছে। তো এদিকে বৌদি,
এখানে দাও, এখানে এখানে।
তো দেখতে পাচ্ছ এখন সবাই কিন্তু প্রসাদ পেয়ে গেছে, সবাই এখন খাচ্ছে। কেমন হয়েছে ভোগ? ভালো হয়েছে?
ভোগ তো ভোগের মতোই হয়।
পড়েনি? আহারে খুব কষ্ট হচ্ছে আমার। আর বেশিক্ষণ না, এই যে চলে আসছে। কি হয়েছে তোমার অভিযোগ কি? পাও না খিচুড়ি?
পাচ্ছি না, খুব আফসোস আমাদের।
আফসোস নাই, তুমি যত খাবা আমি খাওয়াবো, ঠিক আছে?
না, আমাদের আফসোস।
খাইয়ে যাবা, আফসোস করে লাভ নাই।
তাহলে দিবা জায়গা করে দাও। ওই তার সাথে পাপড় ভাজা, আবার পাপড় ভাজা দিবা তুমি।
পাঁপড় ভাজার দোকানটা আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ যত নিয়ে আসতে পারো।
দেখাই দিবা, আমি নিয়ে আসবো, নাম তো তোমার দিয়ে দিব।
না না, আমি তো দোকান দেখাই দিচ্ছি, যত খুশি নিয়ে আসো, আমার নাম করবা দিয়ে দেবে, আর চিন্তার কারণ নাই, এখনই পেয়ে যাবা, ঠিক আছে? তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সবাই ভোগ খেতে ব্যস্ত। কেমন হয়েছে প্রসাদ?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো?
ভোগ কেমন হয়েছে ভোগ? হ্যাঁ কিরে ভালো আছিস তো? এই যে আমি পুরো এখন মানে ক্লান্ত হয়ে গেছি। যেখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে সেখানে ঘুরতে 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 পা ব্যথা হয়ে গেছে। ভজাকে দেখাই দিই,
আজকে ডাকেও নাই, ডাকেও নাই। একবার আমি ফোন করছি, আমি ফোন করছি, আমি 100 টাকা পাওয়ার জন্য এরকম পয়সা করতেছ।
আমি কাউকে আর ডাকি না। তো আমি আজকের দিনে ঝগড়া করতে চাই না, ঝগড়া করতে চাই না আমি কারোর সাথে।
হ্যাঁ, 100 টাকাই নয় পাবার না, তোমার জন্য খাইনি, তোমার জন্য, এই যে এটার জন্য।
তোরা কি খাইছিস? না খাইলে ঠিক আছে। গাইজ এখন একটু লোকেশন চেঞ্জ করলাম, এখন একটু বাগানের দিকে আসলাম, এই যে দেখতে পাচ্ছ।
কোন মেয়ের
তো এখানে খাইতে গেলে কি পাস টাস লাগবে নাকি রে প্রণব, রমিত? পাস লাগবে এখানে খাইতে গেলে, পাস লাগবে।
পাঁচ তো লাগবেই।
হ্যাঁ
পাঁচ হলো দুইটা পাপড়ের প্যাকেট।
পাঁপড়। তো গাইজ আমরা আসছিলাম একটু বাগানের দিকে, তো দেখি এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে এক বালতি নিয়ে আসছিল, বালতি তো মোটামুটি শেষ। খাই কত সব দেখো তাহলে। কিরে পাঁপড়। তো আমরা আসছিলাম একটু বাগানের দিকে, বাগান থেকে এখন সবাই যাচ্ছি আবার সামনের দিকে। সবাই খিচুড়ি খাওয়া দাওয়া করে এদিক দিয়েও বাড়ি যাচ্ছে। দেখো গাইজ এদিকেও লাইন, আমরাও এখন যাব। এগুলো সব শস্যার জমি। তো গাইজ এই যে গাছটা দেখতে পাচ্ছ না, এই যে গাছটা, এই দিক দিয়ে যাওয়ার সময় আমার কপালে এক ফোঁট জল মতো কিছু একটা পড়লো, আর উপরে পাখি টাকি ছিল এইসব। তো আমার না ভয় লাগছে, আমার শুধু খালি অসুখই হয় অসুখই হয়, পাখি পেচ্ছাপ করলে যে কি হয় আমি নিজেও জানি না। তো বললো তো পাখি মনে হচ্ছে পাখি পেচ্ছাপ করছে। তো যাই হোক, এই সাইডটা আমার ঘোরা কমপ্লিট। এবারে কিছু খাওয়া দাওয়া করবো। হ্যাঁ খাওয়া দাওয়া করে নিই, তারপরে খাওয়া দাওয়া বলতে ফুচকা বা আইসক্রিম খাইতে হবে। তো গাইজ আমরা এখন আসছি ফুচকার দোকানে, দেখতে পাচ্ছ।
হাই ফ্রেন্ড, আমরা বাড়ি যাচ্ছি, তোমরা দেখো।
আমি তোকে তো কেউ দেখতে পারলো না, হাই ফ্রেন্ড করে চলে গেলি। তো এই যে দেখতে পাচ্ছ ফুচকার দোকান, আমি হচ্ছে এখন 40 টাকার ফুচকা নেবো, বাড়িতে নিয়ে গিয়ে খাবো, এখানে খাওয়ার টাইম নাই। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে জল রেডি করা হচ্ছে, আর ওদিকে ফুচকা আমাদের জন্য প্যাকিং হচ্ছে ওদিকে। খাবি ফুচকা? ফুচকা খাবি? খাবি না? আমি অফার করতেছি, ফুচকা খাবি? ফুচকা ফুচকা।
পেটে আর কোনো রকম জায়গা নেই।
কত খাইছিস খিচুড়ি তুই? 1 কুইন্টাল। ফুচকা খাবি মানিক?
না, আমি খাবো না, খাই না ফুচকা।
খাবি না? তো এবারে আমি ফুচকার দোকান থেকে সোজা চলে আসলাম আইসক্রিমের দোকানে, দেখতে পাচ্ছ। আর 10-এর আইসক্রিম দিবি বাটি, হ্যাঁ বাটি দিবি 1 2 3 4টা বাটি দে, 4টা বাটি। আর 5-এর জল জিরা দে, নাই তাহলে 5-এর এমনি দে, 4টা দে, ঠিক আছে দে। ক্যারি ব্যাগ আছে তো?
10-এর মাল নেই, 5-এর মাল নাই।
নাটক করিস না। তুই বিশ্বাস মানুষ, তুই একটু নাটক যদি পাইস তুই পাশে মাল তোকে বেঁধে দেবো, নিয়ে যা।
টাকা নাই, নাটক না, 10-এর দে, আমি এবে কি নেবো, কি এবে মেবে বুঝি না, তুই ইচ্ছে দে কি 10-এর দে, বাটি কি আছে কি নাই বল।
দশের বাটে তোকে দিচ্ছি, তোর কয়টা লাগবে?
5টা দে, 5টা দে, 4টা দে, 4টা, হ্যাঁ 10-এর 4টা দে। তো এদিকে আইসক্রিম বালা কি বলে দেখছো, করছে ও আমাকে এবেই বলে দিয়ে দেবে, এবেই এবেই আমি নেবো না তো এবেই। হ্যাঁ 10-এর বাটি নেবো, 10-এর তো আমি নিচ্ছি আমি।
দশে কোন হবে, দশে কোন হবে, দশের বাটি হবে, 35-এর কোন হবে, 35-এর গ্লাস হবে।
হ্যাঁ তুই আমাকে 10-এর বাটি দে 4টা। ফুচকা নিলাম গাইস, টাকা পয়সার এমনি শর্ট, আমাদের ফুচকা দিতে হবে 40 টাকা। আমি তো দেখলাই আসলাম কিন্তু খিচুড়ি খাইতে পারলাম না, ভাগ্যে নাই, কপালে নাই। তোর বাবার কাছে সকালে খাইছিলাম ওগুলাই।
আমার বাপের কাছে একারে, আমার কাছে অন্য গাড়ি। তুই কত নাটক করবি রে?
সামনের দোকান থেকে নিলাম হচ্ছে 10-এর বাটি, আর এখান থেকে নিচ্ছি হচ্ছে তোমার 5-এর জলজিরা আছে, জলজিরা ওগুলা কিছু নাই।
না, চকলেট হবে, চকলেট হবে, অরেঞ্জের কিছু নেই।
আচ্ছা দাও। আইসক্রিম খাবি?
এ আইসক্রিম খাওয়া লাগবে, আইসক্রিম আইসক্রিম।
গলে যাবে তাড়াতাড়ি খাইলে খা।
এ গলে যাবে বলে তাড়াতাড়ি খাওয়া লাগবে।
তুই কি খাবি? তুই খালি না, একটা নে, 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 একটা নিয়ে যা, নিয়ে যা, একটা নিয়ে যা, নে।
না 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 না, চলো আমরা আইসক্রিম কিনছি, সবাই মিলে খাবো।
আমি বললাম, আমি
বাড়িতে ভাগ্নিয়ারা আছে, ওদের জন্য নিয়েছে। চলো।
না না, আমি টাকা পাবো তো, টাকা পাবো, টাকা পাবো, টাকা পাবো, টাকা পাবো।
আর আমাকে বলছে খাওয়ার জন্য বলছে। ও টাকা, টাকা নেওয়া লাগবে আবার।
হ্যাঁ চল তাহলে গাইজ, আমার কিন্তু সবকিছু কমপ্লিট। এবার ফুচকাটা নেবো, নিয়ে সোজা বাড়িতে।
হ্যাঁ
তোর বউ কই চলে গেছে?
ওই তো সবাই নিয়ে ওঠাবি ছবি।
তো নিয়ে নিলাম অনেক কিছু, এখন বাড়ি যাই খাবো। কিছু তো খাইতে পারলাম না,
নিয়ে নিয়ে ফুচকা খাবো, ফুচকা ফুচকা, আজকে সেই এনজয় হবে ফুচকা।
সেই চ্যালেঞ্জ হবে ফুচকার। কি বৌদি
একেবারে ফুচকার আছে কম্পিটিশন হবে।
একটু হাই করে দাও, ভালো আছে তো?
হ্যাঁ দিদাক নিয়ে নে,
দিদা একটু হাই করে দাও, হাই করো একটু।
এটা হাই করে দাও, একটু চোখ মারে দাও, চুমু খাই দাও, চুমু খাই।
তো তোমরা কি বাড়ি চলে যাবে এখন নাকি?
হ্যাঁ যাবো আজকে, চলে যাচ্ছি আজকে, বাড়ি চলে যাবো আজকে। আজকে 2টার সময় এখানে আসে নামছি। আমার মা আসছে, আমার বউ আসছে, সবাই।
ও ভালো আছো তো? স্কুলে তো গাইজ এই দেখো, কালকে রাতে দিদা রুটি বানাচ্ছিল গরম গরম, তোমাদেরকে দেখাইছি। এখন হচ্ছে খিচুড়ি নিয়ে যাচ্ছে।
আজকে খিচুড়ি খেয়ে খিচুড়ি নিয়ে যাচ্ছি, খিচুড়ি খুব ভালো হয়েছে।
তো কালকে দিদার রুটি কিন্তু ফেমাস হয়ে গেছে সত্যি। ওখানটা হচ্ছে মাইকে প্রচুর আওয়াজ হচ্ছে, তার জন্য না কথাগুলো একটু ক্লিয়ার হবে না, কেটে কেটে যাচ্ছিল না, অ্যাডজাস্ট করতেই হবে। তো গাইজ আমি কিন্তু বাড়ির খুব কাছাকাছি চলে আসছি, বাড়ির সামনেই চলে আসছি একদম। আর কি বলবো রিকি, কিছু বলতে চাস?
আরে ওটা আমাদের, ধর আলু
কথা, এটার বিল হলো 100 টাকা। নিয়ে আয়, 100 টাকা নিয়ে আয় বাড়িতে।
আলু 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 আলু
ওবার কনফিউজ হয়ে যাবে এত কিছু দিলে।
এত কিছু নিয়ে যাবে কোথায় ও?
ফেলিস না। এবার ওগুলা একটা করে লাঠি সবাই নে নে।
লাঠি নে,
তো গাইজ দেখো সবাইকে আমি আইসক্রিম খাওয়াচ্ছি, আমাকে একবার কেউ thank you বললো না, সবাই চলে যাচ্ছে ওইভাবে। এবার তুই নে, আমি সৌরভকে দিচ্ছি।
যে যার স্বার্থে ব্যস্ত।
খাওয়া দাওয়া শেষ, সম্পর্ক শেষ। এদিকে এখন আমার মাদেরকে দিলাম আইনে। এ রাম, আইসক্রিমগুলো এইভাবে গড়াগড়ি খাচ্ছে এইভাবে। তো এবারে দেখতে পাচ্ছ আমিও আইসক্রিম নিয়ে নিলাম এখানে। কথা বস, আমাকে একটু তুলে তুলে দে তো, ধর এটা ধর, এটা ধর। এটা কথাই বুঝে না, বাংলা কথা বুঝে না।
আমার খাবো, আমি খাবো।
খিচুড়ি তো আর জুটলো না কপালে, এটাই খাই। এটা কোথাকার আইসক্রিম বলতো? রায়গঞ্জের না, কিন্তু আইসক্রিমটা খাইতে ভালোই। তাহলে গাইজ এই ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe. Tata. Thanks for watching. Please subscribe my channel.